হচ্ছে তোমার আমরা একটা ম্যাথ দেখে ফেলি, কীরকম ম্যাথ এখান থেকে আসতে পারে। দেখো বলা আছে এখানে একটা সমাধানকৃত সমস্যা 4.3, এটা তুমি তোমার বইয়ের মধ্যে দেখবা। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা তাপমাত্রা দেওয়া আছে, একটি পরিবাহিতা কোষের তড়িৎদ্বার দুটির মধ্যবর্তী দূরত্ব। তড়িৎদ্বার কি বলতো? তড়িৎদ্বার হচ্ছে, খুব ছোট্ট করে বলে দিই, দেখো আমি এঁকে দিই, এই যে এরকম যদি আমাদের একটা হচ্ছে তোমার কি বলে এটাকে পাত্র থাকে, এটার মধ্যে এরকম দুইটা প্লেট দেওয়া হয়, এগুলোকে হচ্ছে তোমার বলে তড়িৎদ্বার, বুঝছো? এটা যে কোনো জিঙ্কের বা অন্য কিছুর হতে পারে। তো এটা পুরোটার মধ্যে কি দেওয়া আছে? একটা দ্রবণ দেওয়া আছে, লবণ দেওয়া আছে, মূলত একটা লবণ হতে পারে বা একটা অ্যাসিড বা একটা ক্ষার, যেগুলো তুমি দেখলা একটু আগে, যে সোডিয়াম ক্লোরাইড, তারপরে সালফিউরিক অ্যাসিড, এগুলো দেখছিলাম অনেক কিছু, এগুলো দেওয়া হয়। তারপরে হচ্ছে তোমার এটাকে হচ্ছে একটা ব্যাটারির মাধ্যমে সংযুক্ত করা হয়, বুঝছো? এটাকে, এই দুইটাকে একটা ব্যাটারির সাহায্যে সংযুক্ত করা হয়, এই দুইটাকেই বলে হচ্ছে তোমার তড়িৎদ্বার, বুঝতে পারছো? তো তড়িৎদ্বার কি? তড়িৎদ্বার হচ্ছে তোমার ব্যাটারির মাধ্যমে এই যে দ্রবণের ভিতরে যেই জিনিসটার মাধ্যমে এখানে পানি, যে জিনিসটাকে পানির মধ্যে ডুবানো হয়, মানে দুইটা প্লেটের মতো আর কি, বা দুইটা ব্লেডের মতো ভাবতে পারো। ব্লেড আছে না, যেটা যে এই যে তোমার কাটো, ওই ব্লেডের মতো দুইটা ব্লেড এর ভিতরে রাখে, ওটা হচ্ছে তড়িৎদ্বার, ঠিক আছে? বলছে যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি পরিবাহিতা কোষের তড়িৎদ্বার দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 সেন্টিমিটার। তো দূরত্বকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এল দিয়ে, তাই না? তার মানে এল সমান সমান 1 সেন্টিমিটার। প্রতিটির প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ মানে হচ্ছে ক্ষেত্রফল, তাই না? এ, তার মানে এটা হচ্ছে এ। প্রতি লিটার দ্রবণে 50 গ্রাম ক্যাসিয়াল দ্রবীভূত আছে। আচ্ছা, এরূপ দ্রবণ দ্বারা ওই কোষকে পূর্ণ করা হলে কোষটির রোধ হয় এত, রোধ দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে। চাইতেছে কি তুল্য পরিবাহিতা কত? তুল্য পরিবাহিতা মানে কি ল্যামডা, তাই না? দেখো চাইছে হচ্ছে কি তুল্য পরিবাহিতা, এই ল্যামডা, এটার মান চাইছে। তা ল্যামডা সমান সমান কি কাপ্পা ইন্টু 1000 ডিভাইডেড বাই সি, ঠিক আছে? আর তাহলে কাপ্পা সমান সমান কি? কাপ্পা সমান সমান হচ্ছে তোমার 1 বাই রো। এখন কাপ্পা বের করার জন্য একটা সূত্র আমরা বের করছিলাম না, কাপ্পা সমান সমান এল ইন্টু, এই যে বড় এল মানে হচ্ছে তোমার পরিবাহিতা ইন্টু এল বাই এ। এখন পরিবাহিতা সমান সমান কি 1 বাই আর। তার মানে আমি সূত্র এখানে কি কি ব্যবহার করব? প্রথমে আমার বের করতে হবে হচ্ছে তোমার কাপ্পা, কাপ্পা ব্যবহার করে তারপরে বের করতে হবে হচ্ছে ল্যামডা। দেখো কাপ্পা সমান সমান কি 1 by R into L by A, এটাই তো।
এখন দেখো যে এল এর মান কত দেওয়া আছে, এই যে 1 বাই আর এর মান দেওয়া আছে, আর এর মান পেয়ে গেলা 1 বাই যে এটা বসাইবা। এল এর মান কত দেওয়া আছে 1 সেন্টিমিটার, এ এর মান কত দেওয়া আছে 2 সেন্টিমিটার স্কোয়ার। সবগুলোকে বসাইলে কি কাপ্পা পাওয়া যাবে না? দেখো এভাবে এখানে কাপ্পা বের করা হয়েছে, ঠিক আছে। তারপরে তুল্য পরিবাহিতা কি? তুল্য পরিবাহিতা ল্যামডা সমান সমান কাপ্পা ইন্টু 1000 বাই সি। তাহলে কাপ্পার মানটা এখান থেকে পাইলা ইন্টু 1000 ডিভাইডেড বাই সি। এখন বলো সি কিভাবে বের করবা? সি বের করার জন্য হচ্ছে তোমার আমরা এটার ই কত দেওয়া আছে, এই যে মানে কতটুকু পরিমাণ দেওয়া আছে, ক্যাসিয়াল দেওয়া আছে না এখানে। তো ক্যাসিয়ালের ক্ষেত্রে ক্যাসিয়ালের মোলার ভর কত? মোলার ভর হচ্ছে তোমার 74, মানে 74.5। এটা হচ্ছে তোমার কি, এই দাঁড়ান পটাশিয়াম ক্লোরাইড একটু বের করে দেখে নিচ্ছি। দেখো পটাশিয়ামের ভর হচ্ছে তোমার 38 আর ই এর হচ্ছে তোমার 36.5 ক্লোরিনের, তাই না? তো দুইটা মিলে কত হলো 74.5। এটা হচ্ছে কি এটার গ্রাম তুল্য ভর। এখন এটাকে কি করতে হবে, এটার ক্যাসিয়ালের ঘনমাত্রা যদি আমরা বের করতে চাই তাহলে ঘনমাত্রা কীভাবে বের করব? ঘনমাত্রা সমান সমান হচ্ছে তোমার কি যে গ্রাম তুল্য ভর যেটা বের হয়েছে ওটাকে হচ্ছে তোমার এটার ইয়ে দিয়ে ভাগ করতে হবে। এই যে মানে যেটা দেওয়া আছে এখানে 50 গ্রাম ক্যাসিয়াল, এটাকে হচ্ছে 74.5 দিয়ে বের করতে হবে। তো আমরা এর মাধ্যমে কি পাবো, এটার ঘনমাত্রা পেয়ে যাব, ঠিক আছে। এখন যদি আমরা এই মানগুলো যদি আমরা বসায় দেই, মানগুলো বসায় দেওয়ার পরে কি পেয়ে যাবো, এখানে ল্যামডা এর ভ্যালু পেয়ে যাব। তার মানে তুমি স্টেপগুলো তো বুঝতে পারছো, এখান থেকে হচ্ছে তোমার সি এর মানটা বের করতে হবে, তারপর এটা বসায় দিলে এটা হয়ে যাবে। চলো আরেকটা দেখা যাক। যেমন ধরো এই যে এখানে দেওয়া আছে পরিবাহিত কোষে এত মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড কোষের রোধ হয়েছে তোমার 30.5। কোষ দ্রবক যদি এত হয় তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের মোলার পরিবাহিতা নির্ণয় করো। তো মোলার পরিবাহিতা কি ল্যামডা এম সমান সমান কাপ্পা ইন্টু 1000 ডিভাইডেড বাই কি এম। এখন কাপ্পা এর মান কীভাবে বের করতে হয় এটা একটু আগে দেখছিলাম। কাপ্পা সমান সমান কি হবে 1 বাই আর, এই যে 1 বাই আর এই আচ্ছা এখানে হচ্ছে একটা জিনিস তোমাকে জানতে হবে, কোষ ধ্রুবককে বলা হচ্ছে তোমার এল বাই এ। কোষ ধ্রুবকের সূত্র কি, এই যে এল বাই এ আছে না, এটাকে একসাথে বলা হয় হচ্ছে তোমার কোষ ধ্রুবক। কোষ ধ্রুবক মানে হচ্ছে তোমার এল বাই এ, বুঝতে পারছো? তো এল বাই এ এর মান কত দেওয়া আছে 0.33657 এটা দেওয়া আছে। কাপ্পার মান 1 ইন্টু হচ্ছে মানে 1 বাই আর তো দিতে হবে, তো আর এর মান কত দেওয়া আছে, এই যে দেখো 30.5 ওম এটা দেওয়া আছে। এটা হচ্ছে আর এর মান বসাইলে 1 বাই এত ইন্টু এল বাই এ, এটার মান বসাইছো, বসানোর পর এখানে কাপ্পা এর মান পাওয়া গেছে, বুঝছো? এখন কাপ্পা তো পাইলে হবে না, পাইতে হবে হচ্ছে কি মোলার পরিবাহিতা ল্যামডা। ল্যামডা সমান সমান কি কাপ্পা ইন্টু 1000 ডিভাইডেড বাই এম। এম মানে কি এই যে মোলারিটি বা মোলার কনসেন্ট্রেশন। তো এখানে 1000 1000, তো এটা তো 1000ই, আর মোলার কনসেন্ট্রেশন কত দেওয়া আছে 0.05, এটা যদি বসায় দাও তাহলে হচ্ছে তুমি এখানে পেয়ে যাবা, বুঝছো?
তারপরে আসো যে এটা 26 পরিবাহিত কোষে 0.005 N, এটা হচ্ছে তোমার নর্মাল দ্রবণ, মানে নর্মালিটিতে হচ্ছে তোমার এটা ইয়ে দেওয়া আছে, ঘনমাত্রা দেওয়া আছে, বুঝছো? এরপর বলছে পটাশিয়াম সালফেট দ্রবণের রোধ হচ্ছে এত, রোধ দেওয়া আছে, কোষ ধ্রুবক মানে এল বাই এ এর মান দেওয়া আছে, দ্রবণটির আপেক্ষিক পরিবাহিতা এবং তুল্য পরিবাহিতা নির্ণয় করো। এখন আপেক্ষিক পরিবাহিতা কি? কাপ্পা সমান সমান, এটা তো জানোই, এই যে এটা খুব ইজিলি বের করতে পারবা। আর তুল্য পরিবাহিতা ল্যামডা সমান সমান কি? কাপ্পা ইন্টু 1000 ডিভাইডেড বাই সি, ঠিক আছে? এখন এই যে সি যেটা, সিটাকেই আমরা কি বলছিলাম যে নর্মালিটি এককে যেই হচ্ছে তোমার নর্মালিটি এককে যেই ঘনমাত্রা সেটাকে হচ্ছে তুমি সি বলতে পারো, বুঝতে পারছো? মানে এরকম এন যদি দেওয়া থাকে সেটা হচ্ছে তোমার নর্মালিটি, নর্মালিটি হচ্ছে তোমার একটা মোলারিটিকে যদি হচ্ছে তোমার এর তুল্য সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা হচ্ছে নর্মাল দ্রবণে মানে প্রকাশিত হয়। তো 0.005 যেটা আছে সেটা হচ্ছে কি এটা সি এর মান, বুঝতে পারছো? নর্মাল যদি দেওয়া থাকে তাহলে ডিরেক্ট বসাই দেবা, তো এটা বের করবা। তারপরে এটাও পারবা আশা করি, এরপরেরগুলো দেখো নিজে নিজে, দেখলে আশা করি বুঝতে পারবা, ঠিক আছে? তো এর মাধ্যমে হচ্ছে তোমার আমাদের এই ক্লাসটা শেষ করলাম।